ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই আমার সাথে জবানটা খুলে বলে না আল্লাহ, একটু মায়ার সুরে বলে না আল্লাহ।
ربنا آتنا في الدنيا
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
আয় রব্বুল আলামিন,
আমার ভাই এনামুল হক জুয়েল সাহেব অনেক কষ্ট করে আজকের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল চলে এসেছে। আল্লাহ মেহেরবানি করে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে,
বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে,
সবার জীবনের গুনাহগুলি মাফ করে।
জানি না গো
কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। সবাই আমার সাথে বিনয়া বিনয়া বলেন মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাবা বাস করো মা করো আল্লাহ কবরে রাজা আল্লাহ, মায়ার সুরে বল আল্লাহ।
বন্ধ নাই রে বান্ধব নাই রে,
যে জায়গায় বন্ধু নাই রে বান্ধব নাই, যে জায়গায় সে জায়গার বন্ধু লাগি বস্তু।
আল্লাহ, আজকের আদিবস
সাংরাইশের মুক্তার বাড়ির সামনের মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের মাহফিল আপনি তো
আল্লাহ আল্লাহ, জীবনে কোথাও যাইতে পারি আর না পারি দুঃখ করি না,
মদিনা না দেখলিয়া কবর দেশে ডাক দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে।
আল্লাহ পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা বানিয়ে দাও। রাবিয়া বসরি জিন্দেগানি
করে দাও। এই মাহফিলের উসিলায় গুরুস্থানের কবরের আযাব মাফ করে দাও। প্রবাসের মধ্যে যারা আছে জান মাল আমানতে রেখো। এই বাংলাদেশে আল্লাহ যার দ্বারা এই দিন মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যার দ্বারা দিন মাযহাব দেশ অস্থির হবে আল্লাহ তাদের হাত থেকে তুমি দেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ যার দ্বারা কল্যাণ হবে তাকে তুমি কবুল করো। আল্লাহ আমার ভাই মাত্র পারি আবু ভাই যিনি অসুস্থতার কারণে আসতে পারে নাই, আল্লাহ তারে আপনি শেফা আদলে করলে দায় নসিব করে দেন।
আল্লাহ এই কুমিল্লা দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ বানায় দেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। রিপল তার ছোট ভাইয়ের জন্য, ছোট ভাই তার ভাইয়ের জন্য দোয়া চাইছে, নিজের জন্য দোয়া চাইছে। আল্লাহ মেহেরবানি করে যে দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার মনের আশা পূরণ করে দেন।
আল্লাহ আলামিন তার আব্বা দুনিয়াতে নাই,
আল্লাহ তার আব্বার কবরে নূরের বাতি জ্বালায় দেন। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর কদমে জান্নাতে রাখিও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। একটু মেহেরবানি করে আল্লাহ আমার বন্ধু জসিমুদ্দিন বোঝাইনি তারা অসুস্থ, ঢাকায় আছে স্ট্রোক করে অসুস্থ। আল্লাহ মেহেরবানি করে বাজিরে আপনি নেক হায়াত দান করে দেন, পূর্ণ সুস্থতা নসিব করে দেন। আল্লাহ মেহেরবানি করে আমার শাশুড়ি দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ এদের কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও।
আল্লাহ আমার আম্মু অসুস্থ,
আল্লাহ যারা অসুস্থ আছে সকলকে আপনি শেফা করে দেন। আমার আল্লাহ মেহেরবানি করে মাওলানা রয়েছে শহীদ রইসুদ্দিন ফারুকের আম্মা অসুস্থ, আল্লাহ তার আম্মাকে আপনি শেফা করে দেন। আল্লাহ রইসুদ্দিনকে যারা হত্যা করেছে এদের স্বরূপ উন্মোচন করে শাস্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ সুন্নি জামাতকে আপনি ছায়া দিয়ে রাখেন। আল্লাহ জালেমদের জুলুম
থেকে, দুশমনি দুশমনি থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ হয়ে মিশন ভিশন গ্রহণ করার তৌফিক দিয়ে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, আমরা রে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। সবাই আমার সাথে বিনয়ে বিনয়ে কোন আল্লাহ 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 আল্লাহ। পাইবিলে আল্লাহ নবী পাইবিলে আল্লাহ।
দুই গোবনা চলো খানবা, দুই গোবনা খানবা চোজন ধরলে বাগব
বাগব প্যান্তে তাইর আল্লাহ গুলো ওয়ালিলে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ নবী জিন্দার নবী দয়া করে আই কোন বড়
আল্লাহ
আল্লাহ জিকির সরত আমাদের কলবে জারি করে দাও।
আর মরণের কালে যার যার মুর্শিদ বলে কেউ সিলাই করে দয়া বিজি মায়ার নবীর নয় চেহারা মোর দেখে দেখে গো আমাদের সবার জবানি মধুর কালিমা জারি করে দিও না। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।